আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আপনি কি বেকার বসে আছেন, ভাবছেন কিছু একটা করা দরকার? তাহলে এই শীতে আপনি বাচ্চাদের শীতের পোশাক নিয়ে বিজনেস শুরু করতে পারেন। বাচ্চাদের শীতের পোশাক যদি আপনি নেন তাহলে তুলনামূলক কম টাকায় অনেক বেশি আইটেম আপনার দোকানে রাখতে পারবেন। তখন ক্রেতারা কিছু না কিছু আপনার দোকান থেকে পছন্দ করে নিয়ে যাবে। তাই আর দেরি না করে এখনই বাচ্চাদের শীতের পোশাক নিয়ে বিজনেস শুরু করুন। শীতের সময়ে বাবা মায়েরা নিজেদের জন্য পোশাক না কিনলেও তার সন্তানের জন্য শীতের পোশাক এবং শীতের সামগ্রী অবশ্যই কেনে। আর তাই শীতের সময় বাচ্চাদের শীতের পোশাক নিয়ে বিজনেস করলে সফল হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি।
পানির দামে নাকি হুঁশিয়ারি মাল দিয়ে দিচ্ছেন ভাই?
জি ভাই, জি ভাই, পানির দামে দিচ্ছি।
পানির দামে দিচ্ছেন ভাই? এটা কি ভাই?
জি, মাত্র চার টাকা জোড়া, দুই টাকা পিস।
মাত্র চার টাকা, দুই টাকা পিস, চার টাকা জোড়া।
জি জি, এটা আমি ব্যবসা, আমার ব্যবসা শুরুতে আমি এটা দিয়ে আসতেছি চার টাকা জোড়া।
মাথায় নষ্ট। দুই টাকা পিস, চার টাকা জোড়া।
এই যে এরকম ভাবে অনেক মাল থাকবে, হ্যাঁ, এবং সাইজ এবং কোয়ালিটি অনুযায়ী দাম এটা দিচ্ছে না, সব না, সাইজ অনুযায়ী দাম।
আচ্ছা, সব কি সব কি চার টাকা ভাই?
এটা এটা কোয়ালিটি অনুযায়ী দামটা ডিপেন্ড করে।
সাইজ অনুযায়ী দাম।
এটা হচ্ছে আপনার বিশ টাকা, হ্যাঁ, বিশ টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা বিশ টাকা জোড়া,
জি, এটা একটু দামের মধ্যে পঁয়ত্রিশ টাকা জোড়া।
পঁয়ত্রিশ টাকা জোড়া, কোয়ালিটি ভেদে দাম।
এমনি ভাই ভাই অনেক বান্ডেল থাকবে, হ্যাঁ, এটা আবার বাইশ টাকা জোড়া, বান্ডেল বান্ডেল থাকবে প্রত্যেকটা মাল।
আচ্ছা, বান্ডেল বান্ডেল থাকবে নাকি? বাইশ টাকা জোড়া।
হ্যাঁ, এটা হচ্ছে চল্লিশ টাকা জোড়া।
আচ্ছা, চল্লিশ টাকা জোড়া।
জি, তারপর আছে আপনার এই যে মোজার আইটেম, বাচ্চাদের বাবু বাবু হাত মোজা, এটা পনেরো টাকা জোড়া।
তারপরে হুম, আচ্ছা, পনেরো টাকা জোড়া।
জি, তারপর আছে আপনার যে মাছি মোজা দশ টাকা জোড়া, পায়ের মোজা কিন্তু ওগুলা।
তারপরে দশ টাকা জোড়া। ওকে
এমনি ভাই শত শত আইটেম।
ওকে, বিশ টাকা জোড়া,
চায়না মোজা বিশ টাকা জোড়া, পাট্টাটা এটা আবার পনেরো টাকা জোড়া।
পনেরো টাকা জোড়া।
জি, মৌসুমি টুপি, টুপির আইটেমগুলো জাস্ট আমি স্যাম্পল দেখা দেবো, অনেক পরিমাণে মাল আসছে, ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, বুঝে শুনে মালটা নেবেন ইনশাআল্লাহ।
হুম, আচ্ছা, আপনার দোকানের নাম এবং অ্যাড্রেসটা বলেন ভাই।
দোকান নাম হচ্ছে মা বাবার দোয়া গার্মেন্টস হুঁশিয়ারি, মা বাবার দোয়া গার্মেন্টস এন্ড হুঁশিয়ারি। এটা ভুলতা গাউসিয়া, নারায়ণগঞ্জের রূপগঞ্জ, দোকান আটশো উনত্রিশ আটশো চল্লিশ। যারা চিনবে না ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, আমাদের ফোন দিবেন, কীভাবে আসবেন, কোথেকে আসবেন আমরা ডিটেলস বলে দেবো। এই যে কানবেলগুলা, কানবেল যেটা কানের শীত বর্ধন করে, শুধু কান, পনেরো টাকা, একশো আশি টাকা ডজন।
ভাই এটা কি টুপি ভাই? শুধু কান? আচ্ছা আচ্ছা, পনেরো টাকা,
আনারস টুপিগুলো এই আগের রেটই আছে তেইশ টাকা।
তেইশ টাকা পিস।
জি, এই যে মানকি টুপি আছে দুইটা কোয়ালিটি, পঁচিশ টাকা তিরিশ টাকা।
তারপরে এটা কোন কোয়ালিটি?
এটা ছোটোটা, এর বড় আছে একটা, হ্যাঁ।
ছোটোটা পঁচিশ টাকা ওইটা। হ্যাঁ, ফেদার মোজা কত ভাই?
এটা ফেদার মোজা, দুইটা কোয়ালিটি, বিশ টাকা একটা, পঁচিশ টাকা একটা। হ্যাঁ জি, এটা আসলে দেখে শুনে বুঝে নিতে পারবেন, সমস্যা নাই।
ওকে, দুইটা কোয়ালিটি আছে।
এই যে ইউএসএ টুপি, ইউএসএ, হ্যাঁ হ্যাঁ, মাত্র পঁচিশ টাকা, বড়টা কিন্তু পিস পার পিস।
ওকে, এটা কি জিনিস ভাই? ইউএসএ টুপি। এটা কত ভাই? পঁচিশ টাকা পিস নাকি? পঁচিশ টাকা পিস।
জি, এই যে ফুল টুপি পঁচিশ টাকা।
এটা কত ভাই? পঁচিশ টাকা পিস।
জি, টুপির আইটেম আছে অনেকগুলো ভাই, ব্যাপক আইটেম।
তারপরে হুম, এটা কত টাকা পিস ভাই?
যে মানকি বিশ টাকা,
তারপরে এই যে আর একটা পঁচিশ টাকা পিস।
খরগোশ টুপি পঁচিশ টাকা, এক একটা এক কোয়ালিটির। হ্যাঁ, টুপি, জি জি, যে হাড্ডি হাত মোজাগুলো, এগুলো অনেকগুলো আইটেম, পঁচিশ টাকা, পঁচিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, পঁয়ষট্টি টাকা, সাইজ এবং কোয়ালিটি অনুযায়ী দাম।
ওকে, চশমা টুপি ভাই বাচ্চাদের জন্য কত? এটা হাড্ডি, এটা কয় টাকা ভাই? তিরিশ টাকা পিস। আচ্ছা, ওকে, যে যেটা নিতে অভ্যস্ত।
জি, বাচ্চা থেকে একবার বড় পর্যন্ত আছে। এই যে বড়টা, হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটির, হ্যাঁ, পঁয়ষট্টি টাকা।
হুম, তারপরে বড়টা, হ্যাঁ, ওকে। তারপরে
তারপরে আমি কিছু সেট পার্লার স্যাম্পল দেখা যায় যে আমার সেট শুরু মাত্র তিরিশ টাকা থেকে।
হুম, তিরিশ টাকা থেকে টপ বটম সেট, প্যান্ট এবং জামা তিরিশ টাকা, ফুল হাতা ফুল প্যান্ট মাত্র তিরিশ টাকা।
হ্যাঁ, একটু খুলে দেখে, একটা জামা ফুল হাতা, ফুল হাতা ফুল প্যান্ট, এই যে জি একটা জামা প্লাস হচ্ছে আপনার একটা পায়জামা থাকবে এটার সাথে।
ওকে,
হ্যাঁ জি, এটার দাম দিচ্ছি মাত্র তিরিশ টাকা, তিরিশ টাকা জোড়া, জোড়া।
পায়জামা, পায়জামা থাকবে না ভাই? কম্বলের, হ্যাঁ, তিরিশ টাকা পিস, তিরিশ টাকা পিস জোড়া।
জি,
আপনার হচ্ছে তিরিশ তিন বারো ছত্রিশ, তিনশো ষাট টাকা হচ্ছে ডজন।
তিনশো ষাট টাকা ডজন।
ওকে, তারপরে এই যে দেখেন অ্যাঙ্কার নিমা ষাট টাকা, ফুলাতা নাকি?
অ্যাঙ্কার নিমাগুলো ষাট টাকা থেকে শুরু, ফুলাতা এগুলো সব ফুলাতা, শীতের মাল তো।
ষাট টাকা।
হ্যাঁ, ষাট টাকা।
ওকে,
এটা আবার প্রিমিয়াম কোয়ালিটি খুলে দেখাবো আশি টাকা।
আশি টাকা,
জি, মাত্র আশি টাকা। যেরকম একটা প্যান্ট থাকবে প্রিমিয়াম কোয়ালিটি, জি, বোতাম থাকবে।
মাত্র আশি টাকা। হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটির প্যান্ট থাকবে এবং এটা ফুল হাতা গেঞ্জি থাকবে নাকি?
হ্যাঁ, ইন্টারলক কাপড়, খুব সুন্দর এটা।
বোতামও ওরে বোতামও থাকবে। আচ্ছা
এটা শোরুমে বেচা যায়।
ওকে,
আমি ভাই যে মিথ্যা কথা ব্যবসা করতে রাজি না। হ্যাঁ, আমি যা দিব ভাই যা আছে তাই ইনশাল্লাহ।
তাই এটা প্রাইস কত ভাই?
বিড়াল সেট, এটা মাত্র পঁচাত্তর টাকা। এটা তিনটা সাইজ, হ্যাঁ, জোড়া আর কি, প্যান্ট আর পায়জামা।
পঁচাত্তর টাকা পিস। ওকে, জোড়া আর কি থাকবে, টপ বটম সেট থাকবে আর কি।
হ্যাঁ জি, এটা হচ্ছে ladies frock set বাচ্চাদের।
এগুলা ladies frock set কত ভাই?
হ্যাঁ, দুটা সাইজ, এটা হচ্ছে মাত্র পঁচাত্তর।
পঁচাত্তর টাকা।
জি,
তারপর
এটা হচ্ছে একশো বিশ টাকা, এটা ভালো কোয়ালিটির, এটা quality premium কোয়ালিটি।
ওকে, আচ্ছা, এটা এটা কি top bottom set ভাই?
হ্যাঁ, একশো বিশ টাকা। প্রত্যেকটা মাল সেট হবে।
একশো বিশ টাকা। ওকে,
এরকম ডিজাইন আছে অনেক ডিজাইন, জাস্ট আমি স্যাম্পলগুলো দেখাই দিতেছি।
হুম হুম, এটা ফ্রক, এটা কি ফ্রক ফুলাতা?
একশো পঁয়ত্রিশ টাকা। হ্যাঁ, ফ্রক সেট, ফুল হাতা, সাদা ফুল পায়জামা।
ওকে,
এটা একটু ভালো কোয়ালিটির, একশো ষাট টাকা। এটা খুলে দেখাবো, একশো ষাট টাকা।
আচ্ছা, হুম,
এই মালের কোয়ালিটি আসলে খুব ভালো, ইন্টারলক কাপড়ের।
ফ্রক সিস্টেম এগুলো আড়াইশো তিনশো টাকা কিন্তু খুচরা দোকানে সেল হয়, বুঝছেন তো, কোয়ালিটি সেরকম।
জি জি, ফুল হাতা একশো ষাট টাকার একটা জামা, যে একটা পায়জামা এরকম থাকবে।
আচ্ছা, সাথে একটা আপনার প্রিন্টের প্যান্ট, পায়জামা।
হ্যাঁ জি, পায়জামা। জি, এটা দুইটা মিলা দিচ্ছি একশো ষাট টাকা।
ওকে, একশো ষাট টাকা প্রাইস।
জি,
ওকে, তারপরে ভাই এটা বয়েসের টুপি আছে সাথে নাকি?
এই যে কোটটির মধ্যে, হ্যাঁ, বয়েসের মধ্যে এক একশো পঁয়ষট্টি টাকা না, একটা সেট, সেট।
টুপি নেই, সে শুধু আপনার উপরের টি শার্ট আর নিচের প্যান্ট।
হ্যাঁ জি জি, একশো পঁয়ষট্টি।
একশো ষাট টাকা, একশো পঁয়ষট্টি টাকা।
দেখেন প্রত্যেকটা মালের সাইজ আছে দুইটা করে, সুন্দর set.
ওর দারুণ কালেকশন দেখেন, একশো পঁয়ষট্টি টাকা set, top bottom set, একশো পঁয়ষট্টি টাকা, সাথে একটা পাজামা থাকবে, একশো পঁয়ষট্টি টাকা।
জি, কোটটি সাথে একটা পায়জামা থাকবে এরকম। হ্যাঁ, ফ্রেশ কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি যাকে বলে।
ওকে,
এগুলো ভালো কোয়ালিটির মাল, মানসম্মত মাল। এই যে নয়েজের মধ্যে এই মালটাও ভালো, খুব সুন্দর।
তারপর হুম, এটা একশো ষাট, বিভিন্ন রেটের মাল আছে।
এটা একশো ষাট টাকা। হ্যাঁ জি, জোড়া বিভিন্ন রেটের, যারটা ডিজাইনের।
তারপর এটা হচ্ছে গার্লসের, এটা কত ভাই?
হ্যাঁ, একশো ষাট, একশো ষাট।
একশো ষাট টাকা।
জি
তারপর এগুলো হচ্ছে সব হচ্ছে আপনার quality full set collection, একশো বিশ টাকা।
জি, premium quality, হ্যাঁ, একশো বিশ টাকা। জি,
ওকে ভাই, তারপর
তারপর আসছে আপনার যে মুঠি মালগুলো দেখাই, এই যে ব্ল্যাঙ্কেট একটা মাল দেখাই।
মুঠি মাল, হ্যাঁ হুম,
মুঠি মালটা আসলে দিচ্ছি আমরা মাত্র, এখন আসছে মাত্র চল্লিশ টাকা করে, চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। এটা কিন্তু আপনার দুই পিস থাকবে না, আপনার একটা পায়জামা আর একটা ফুল হাতা গেঞ্জি, চল্লিশ টাকা হচ্ছে পিস, মানে জোড়া।
জি, একটা পায়জামা একটা ফুলাতা জামা। হ্যাঁ জি, পিস জোড়া।
ওকে, তারপরে হুম, আচ্ছা,
এই যে ব্ল্যাঙ্কেটগুলো দেখেন, মালগুলো খুব সুন্দর। এটা আসলে শীতের মধ্যে বাচ্চাদের গায়ে দিলে বাতাস ঢোকার কোনো রাস্তা থাকবে না খেলা।
ওকে, এটা হচ্ছে কম্বল, হ্যাঁ
যে উলের থাকবো, এটাকে বলে ব্ল্যাঙ্কেট বলে
উলের কম্বল বাবুদের জন্য। হ্যাঁ ওকে, দারুণ কালেকশন।
বাবুদের। এই মালটা কিন্তু দারুণ।
এটা ভাই কত থেকে কত সাইজ আছে?
এটা সাইজ আছে আপনার চারটা সাইজ, হ্যাঁ, ষোলো, আঠারো, বিশ বা চব্বিশ, ছাব্বিশ এরকম।
চারটা সাইজ আছে। এটা এটা প্রাইস কত?
দিচ্ছে মাত্র দুশো বিশ টাকা, দুইশো বিশ টাকা পাইকারি দাম।
দুইশো বিশ টাকা পাইকারি দাম। ওকে
যেরকম দেখতেছেন ছবিতে এরকমই পাবেন ইনশাল্লাহ।
ওকে
আর দাগ ছাড়া ফাটা দুশো যদি পড়ে যায়, আমরা মালটা দেওয়ার সময় একটা একটা করে বান্ডাল চেক করে দেবো ইনশাল্লাহ। যেরকমভাবে আমরা মালটা দেখাই এরকমভাবে দেবো ইনশাল্লাহ।
okay, থ্রি কোয়ার্টার মেন্সের, বড়দের একশো চল্লিশ টাকা, খুবই সুন্দর কিন্তু একশো চল্লিশ টাকা হিসাবে।
জি, শর্ট প্যান্ট, হ্যাঁ, একশো চল্লিশ টাকা যে আমার লাগবে। জি, এটা প্রিমিয়াম কোয়ালিটির এগুলা।
ওকে,
তারপর আছে যে এই যে জগার্সগুলো দেখেন, আনকমন একটা জগার্স।
ওকে, জগার, এটা হচ্ছে চুরি নাই নিচে, এটা কিন্তু খুবই সুন্দর কোয়ালিটি, সেলাই দেখতেছি ভালো।
জি আনকমন, হ্যাঁ শোরুমে বেচতে পারবো, আমি নিজেরাই ব্যবহার করি, ভালো।
এটা প্রাইস কত ভাই?
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা পিস।
জি, এটা খুচরা কিনতে গেলে মিনিমাম চারশো থেকে ছশো টাকা লাগবে
হ্যাঁ, চারশো টাকা এগুলা, ছশো টাকাও সেল করে অনেকে, আমরাই তো কিনি।
অ্যাভেলেবেল। হুম জি, সেম ডিজাইন অন্য।
এগুলো কত করে প্রাইস ভাই? Same design, same same rate নাকি?
জি সেম রেট। হ্যাঁ, এই যে মাফলারের মধ্যে এগুলো আশি টাকা থেকে শুরু মাফলার, হ্যাঁ আশি একশো বিশ।
ওকে, মাফলারের মধ্যে এটা কত? আশি টাকা থেকে শুরু, মানে উপরে নিচে আরও রেট আছে।
জি জি, আশি টাকা থেকে শুরু।
ওকে, তারপরে এটা হচ্ছে আপনার ট্রাউজার।
এই যে ট্রাউজারগুলো, হ্যাঁ শীতের মধ্যে যেগুলো চলে এই মালগুলো আমরা বেশিরভাগ রাখি।
হুম, ট্রাউজার ট্রাউজারগুলো কত ভাই?
এই দিচ্ছি মাত্র পঁয়ষট্টি, সত্তর, আশি এরকম রেট।
পঁয়ষট্টি, সত্তর, আশি এরকম।
হ্যাঁ এরকম রেট। এই যে এটা পঁয়ষট্টি, এটা আবার পঁচাশি।
ওকে, এটা পঁয়ষট্টি, মানে rate by size by size rate বাড়বে।
হ্যাঁ size by rate, কোয়ালিটির জন্য। যে আর্মির মধ্যে পঁচাত্তর, যে পঁচাত্তর, প্রত্যেকটা মালের সাইজ আছে তিনটা করে।
আর্মি ক্যামেরাটা কত ভাই? পঁচাত্তর। ওকে, তারপরে হচ্ছে দেখেন আরেকটা মাল, মেয়ে গার্লসের প্রিন্টের পাজামা, এটা কত করে ভাই?
এই যে মেয়ে গার্লসদের প্রিন্টের পায়জামা এটা দিচ্ছি মাত্র পঞ্চান্ন করে।
পঞ্চান্ন টাকা পিস।
জি পঞ্চান্ন, সাইজ হবে তিনটা।
আচ্ছা, সাইজ আছে?
হ্যাঁ অবশ্যই প্রত্যেকটা মালের সাইজ আছে, রেশো করা থাকবে।
তিনটা সাইজ আছে।
এই যে খরগোশের মধ্যে মালটা খুব সুন্দর।
আচ্ছা, এই যে দেখেন আরেকটা খরগোশ প্রিন্ট, এটা হচ্ছে আর এই যে তুলির কাজ করা, এটা প্রাইস কত ভাই?
জি জি এমব্রয়ডারি করা, মাত্র পঞ্চান্ন।
পঞ্চান্ন টাকা।
সাইজ হবে চারটা। হ্যাঁ মালটা উল্টাই দেখাই, বারোটা মালের মধ্যে ছয়টা কালার হবে।
ওকে, বারোটা মালের ছটা কালার, প্রতি কালার দুই পিস করে বান্ডেল আর কি।
জি জি জি, আমি যা স্যাম্পলগুলো দেখা দিচ্ছি, গোডাউনে আমাদের পর্যাপ্ত পরিমাণ মাল মজুদ আছে ইনশাআল্লাহ।
ওকে, ইনশাআল্লাহ। ওকে, তারপরে এই দেখেন আর একটা কালেকশন, পঁয়ষট্টি টাকা, সাইজ আছে চারটা করে।
এই যে আরেকটা কালেকশনে পঁয়ষট্টি। হ্যাঁ প্রত্যেকটা মালের সাইজ আছে চারটা করে। জি, এই যে রেশো করা থাকবে, এরকম বান্ডেল বাঁধা থাকবে সত্তর।
এগুলো কত করে ভাই? সত্তর টাকা। ওকে, তারপরে ভাই
জি, এই যে কম দামি একটা পায়জামা, এটাও চারটা সাইজ, রেশো করা থাকবে এরকম। এটা দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা করে।
হুম হুম পঞ্চাশ টাকা পিস।
জি পঞ্চাশ টাকা পার পিস।
ওকে, তারপরে ভাই
প্রিন্টের পায়জামা বাচ্চাদের, হ্যাঁ মাত্র আঠারো টাকা।
প্রিন্টের পায়জামা বাচ্চাদের আঠারো টাকা পিস।
কালারগুলো দেখেন অনেক সুন্দর কালার। আর প্রত্যেকটা মাল এরকম ফ্রেশ হবে।
ওকে,
আর বারোটা মাল বারোটা মাল ইনশাল্লাহ বেচতে পারবেন।
মানে একটা মাল ফালানো লাগবে না।
না না ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
ওকে, তারপরে
যে এটা হচ্ছে রিপের মধ্যে, হ্যাঁ স্টিচ করবো, প্রত্যেকটা কাপড় টান দিবেন স্টিচ করবে।
হুম হুম বিসকস টাইপের আর কি লেকড়া, এগুলো কত করে ভাই?
হুম হ্যাঁ এটা দিচ্ছি মাত্র বিশ টাকা।
বিশ টাকা পিস।
প্রত্যেকটা মালের সাইজ আছে তিনটা করে। হ্যাঁ এই যে দেখেন এই মালটা আমি নিজস্ব কারখানায় করানো, আমি অর্ডারই করাই এগুলো।
ওকে, আচ্ছা, হুম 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 হুম
এই দেখেন মালগুলো, এটা দিচ্ছি মাত্র বাইশ টাকা করে।
বাইশ টাকা পিস, তিনটা সাইজ হবে।
সাইজ হবে তিনটা। হ্যাঁ বাইশ টাকা করে, একসাথে পাতা তিন সাইজ, এক থেকে চার বছর পড়তে পারবো।
এটা কি ছোটো না বড়? ও একসাথে বান্ধা, তিন সাইজ একসাথে বান্ধা। কয় পিসের বান্ডেল টোটাল?
বারো পিসের বান্ডেল থাকবে।
বারো পিসের বান্ডেল লাগবে।
হুম তিনটা সাইজ, তিন বারো ছত্রিশ পিস।
হ্যাঁ, ওকে,
এটা পরে যে সাইডে পাইপিং করা বিট লাগানো।
হুম
হ্যাঁ এটা হচ্ছে পঁচিশ টাকা। এই বিট বিটের কারণে কালার সুন্দর।
পঁচিশ টাকা, সাইডে পাইপিং থাকবে, টার্গেসের মধ্যে, হ্যাঁ পাতলা।
হ্যাঁ পাতলা, জি পাতলা। এখন যে শীতটা পরে যে মালগুলো দেখালাম প্রত্যেকটা মাল বেচতে পারবেন, পাতলা শীতের, হালকা শীতের মধ্যে যেটা দিচ্ছি মাত্র তিরিশ টাকা।
এগুলো প্রাইস কত ভাই?
হ্যাঁ তিরিশ টাকা।
তিরিশ টাকা পিস।
এর সাইজ আছে বড়টা, ওইটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা। হ্যাঁ এই যে বড় সাইজটা
ওকে, এটা তো একদম ফ্রেশ মাল, একদম ইনটেক কাপড় মনে হচ্ছে।
একদম সব প্রত্যেকটা মাল ইনটেক ফ্রেশ, দাগ ছেঁড়া ফাটা দুশো পড়ার কোনো সম্ভব নেই।
ওকে,
যে কফের মধ্যে দেখেন, এটা হচ্ছে জিরো সাইজের, এটা দুইটা রেশো।
হুম হুম দুইটা সাইজ, হ্যাঁ জিরোটা পঁচিশ টাকা, আর বড়টা ভাই
জিরোটা হ্যাঁ পঞ্চান্ন পঁচিশ টাকা মাত্র, পঁচিশ টাকা। বড়টা তিন সাইজ, এটা দিচ্ছে মাত্র পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা।
জি মাল কিন্তু একবার ফ্রেশ তানজিল ভাই, যে মালগুলো যদি দেখাই একটু উল্টায় দেখেন, একটা মালে কোনো ডিফেক্ট পাবেন না, কোনো ছেঁড়া ফাটা দোষী পাবেন না, দাগও পাবেন না
ওকে, এইভাবে প্রায় হুম হুম ছেঁড়া ফাটা দাগ দোষী যদিও পড়ে যায়, এটা তো আপনি চেঞ্জ দিবেন।
ইনশাল্লাহ। এটা আমি সবসময় দেওয়া থাকি ইনশাল্লাহ।
ওকে,
যে টপসের মধ্যে পঁয়ষট্টি থেকে শুরু। হ্যাঁ পঁয়ষট্টি টাকা থেকে।
পঁয়ষট্টি থেকে। তো আসলে কি গাউসের অনেক ভিডিও নিচে কমেন্ট আসে বাটপার চিটার, কিন্তু ভাইয়ের ভিডিওতে এই ধরনের কমেন্ট আসে না।
ও ভাই আসলে সবাই তো একরকম না ভাই, হাতের পাঁচটা আঙ্গুল সমান না।
আপনার ভিডিওতে এরকম কমেন্ট আসে না, আমি দেখছি।
হ্যাঁ আসলে সবাই একরকম না ইনশাল্লাহ, চেষ্টা করি হালালভাবে করার ইনশাল্লাহ।
ওকে, হুম ওকে, জি ভাই, এভাবেই থাকবেন আপনি আসিফ ভাই, আমরা চাই।
জি ইনশাল্লাহ।
যতদিন বেঁচে থাকি এভাবে করার চেষ্টা করবো।
আশা করি তো আপনার ভালো উন্নতি হয়েছে মাশাআল্লাহ। ওকে ভাই, তারপর কোন কালেকশন দেখবো?
পঁয়ষট্টি টাকা। হ্যাঁ শুরু।
টপ পঁয়ষট্টি টাকা থেকে শুরু ভাই।
হ্যাঁ এই যে আর একটা ডিজাইন অ্যাপলের মধ্যে আইফোন অ্যাপলের সিস্টেমটা করছে, এটা হচ্ছে মাত্র পঁয়ষট্টি।
ওকে,
হ্যাঁ জি জি ইনশাল্লাহ বেচতে পারবো অনায়াসে ইনশাল্লাহ।
সে পঁয়ষট্টি টাকায় সেই মাল ভাই, দেড়শো টাকা দাম চাইতে পারবেন, একশো বিশ তিরিশ টাকা সেল করতে পারবেন।
তারপরে যে পকেট ট্রাউজারগুলো, এগুলো আছে তিনটা কোয়ালিটি।
ওকে, হুম, তিনটা কোয়ালিটি।
হ্যাঁ পঁয়তাল্লিশ সত্তর।
এটা কিন্তু শীতের মধ্যে একদম দোকানে উঠে না উঠালে হবেই না।
জি চলে, ব্যাপক চলে এগুলো।
এগুলো রেট কত দিবেন?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ টাকা।
জি পঁয়তাল্লিশ। বড় সাইজটা ওটা সত্তর পার পিস, সত্তর।
পঁয়তাল্লিশ টাকা পিস নাকি ভাই? বড় সাইজটা কত? সত্তর টাকা।
হ্যাঁ পনেরো বছর ছেলে পড়তে পারবো।
ওকে, তারপরে এটা,
এই যে এই সমস্ত মালগুলো আমাদের কাছে আরও অনেক ডিজাইনের আছে, আপনারা পেয়ে যাবেন।
এটা রেট কত ভাই?
এটা মাত্র পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা।
দেখেন এই মালটা আরও সুন্দর, একদম ফ্রেশ কোয়ালিটির কফ।
এই মালটা নিচে কাফ করছেন একটু পাতলার মধ্যে নাকি?
জি এগুলো সারা বছরই চলে, শীতের মধ্যে বেশি চলবো।
এগুলো রেট কত দিবেন?
এটা পঁয়তাল্লিশ টাকা।
হুম, পঁয়তাল্লিশ টাকা পিস।
হ্যাঁ দুটা সাইজ উল্টায় দেখাচ্ছি দেখেন, কফ আছে, নিচে আবার পাইপিং করা।
হ্যাঁ, এটা আসলে যে কোনো হুম পাইপিং আছে সাইড দিয়ে।
কফগুলো দেখবেন, কফের ফিনিশিংও তানজিল ভাই দেখবেন। হ্যাঁ খুব ফ্রেশ কোয়ালিটির কফ, ভালো কাপড়ের কফ এগুলা, নেকড়া টেকড়া কাপড় নাই এখানে।
হুম হুম,
এগুলো অনেক রকম অনেক কথা বলে, আসলে ব্যবসাটা হালাল তো হালালভাবে যে করতে পারবো সেই ভাই এদিনও শান্তি পাবো, ওই দিনও শান্তি পাবো ভাই।
গেনার। হ্যাঁ, এটা কি ভাই?
এই যে এটা দিচ্ছি মাত্র, এটা দিচ্ছি টাইস। হ্যাঁ টাইস এটা দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ করে।
আচ্ছা,
এক থেকে ছয় বছর পঁয়ত্রিশ, ছয় থেকে চোদ্দো বছর পঞ্চান্ন।
পঁয়ত্রিশ টাকা পিস। আচ্ছা আচ্ছা, দুইটা দুই রেটের।
জি এক থেকে ছয় বছর পঁয়ত্রিশ, ছয় থেকে চোদ্দো বছর পঞ্চান্ন।
ওকে,
প্রিন্ট আছে, কালার আছে, সেম সাইজ সেম রেট।
যে যেটা নেয় বড় সাইজ।
যা যেটা হ্যাঁ দেখা দিলাম।
হ্যাঁ, ওকে,
হ্যাঁ এই যে সাইজগুলো দেখাই দিচ্ছি আর কি, এরকমভাবে বান্ডেল করা হবে প্রত্যেকটা মাল।
হুম হুম
এই যে আরেকটা মাল আছে আনকমন মাল তানজিল ভাই, এই মালটা আসলে খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির।
হুম, না খুললে দেখালেই নয় নাকি?
হ্যাঁ এটা বাধ্য হবে আল্লাহর রহমতে। এই যে মালের কোয়ালিটিগুলো দেখেন, বিভিন্ন ভ্যারাইটিস কালার আছে।
ও, এটা দেখি আপনার হচ্ছে ই
দুই থেকে একবার দশ বছর পর্যন্ত পড়তে পারবো, তিন সাইজ।
দুই থেকে দশ বছর পর্যন্ত খুবই জোস মাল, আশি টাকায় সেই মাল ভাই, দেড়শো দুশো টাকা সেল করতে পারবেন।
হ্যাঁ মাত্র আশি টাকা। জি এটা অনায়াসে শীতের যেহেতু এখন ওগুলো বেচতে পারবো চাহিদা আছে তিরিশ টাকা থেকে শুরু।
গোলগলা ফুলাতা গেঞ্জি রেট কত ভাই?
হ্যাঁ তিরিশ টাকা, তিরিশ।
তিরিশ টাকা থেকে শুরু। আচ্ছা, তারপরে বিভিন্ন রেট আছে, এটা হচ্ছে হাইনেক,
হ্যাঁ এই যে হাইনেকগুলো, এগুলো তিরিশ টাকা।
এগুলো তিরিশ টাকা। তিরিশ টাকার পরে সাইজ বাই সাইজ কি দাম বাড়বে ভাই এগুলোর?
জি এক কালার আছে, প্রিন্ট আছে, দাম বাড়বে। হ্যাঁ হুম এই যে সুইপ শার্টগুলো, হ্যাঁ এগুলো ভারী শীতের মাল।
ওকে, তিরিশ টাকা। তারপরে সুইফট শার্ট। হ্যাঁ, এগুলো সোয়েট শার্ট ভাই, নিচের কফ আছে।
হুম নিচে কাফ আছে,
আচ্ছা, টপ বটম বটম আছে আর কি, হাতায় কাছে কাফ আছে।
হ্যাঁ হাতেও কাফ আছে। জি পঁচাত্তর টাকা, এটা তিনটা সাইজ, একবারে দুই বছর থেকে দশ বছর।
আচ্ছা, এটা কি ছোট সাইজ না মাঝারি সাইজ ভাই?
এটা মাঝারিটা, ছোট আছে একটা, বড় আছে একটা।
এটা মাঝারি সাইজ। হ্যাঁ, ওকে ওকে, আচ্ছা,
হ্যাঁ এরকম রেট এগুলা। তারপরে এই যে গোলগোলা গেঞ্জিগুলো দেখেন, এটা কিন্তু এই যে মালটা দেখেন, কালারগুলো দেখেন সুন্দর।
ফুল হাতা মাল। হ্যাঁ, ফুল হাতা আপনার পাট্টা মাল।
হ্যাঁ টুইন ফুলাতা, টুইন কিন্তু থাকবে।
হ্যাঁ, টুইন হাতা দেখতে পাচ্ছেন।
হুম কোয়ালিটি একদম প্রিমিয়াম কোয়ালিটি।
এগুলো কত করে ভাই?
এটা দিচ্ছি মাত্র আশি আশি টাকা।
হুম হুম, দেখে বলছি একদম ফ্রেশ।
হ্যাঁ দেখছেন?
আশি টাকা পিস, আশি টাকা পার পিস, চারশো আশি টাকা ডর্জন।
জি
ভাই সাইজ কটা আছে?
পাঁচটা সাইজ, এক বছর থেকে ছয় বছর পড়তে পারবো।
পাঁচটা সাইজ আছে। এক বছর থেকে ছয় বছর পড়তে পারবেন।
এই যে ছয় সাইজের যে মালটা ভাইরাল কালেকশন, হ্যাঁ এগুলো, হ্যাঁ এগুলা বিভিন্ন, এগুলা আসলে সাইজ এবং কোয়ালিটি অনুযায়ী দাম।
ছয় সাইজের যে মালটা সবাই কিনে এই মালটা, এই মালটা এখন কত রেট ভাই বর্তমানে?
এটা মালের বিভিন্ন কোয়ালিটির আছে।
কপি হয়ে গেছে তো, এই মালটা অনেক কপি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হুডি চার পাঁচটা কোয়ালিটি, পঞ্চান্ন থেকে শুরু, পঞ্চান্ন, হ্যাঁ পঞ্চান্ন থেকে শুরু।
হুডি কতগুলো কোয়ালিটি আছে? চার পাঁচটা কোয়ালিটি আছে। এটা কয় টাকা থেকে শুরু? পঞ্চান্ন টাকা থেকে শুরু। পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি না পঞ্চান্ন, পঁয়ষট্টি, পঁচাত্তর এমনি
জি পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি, সত্তর, পঁচাত্তর, বিশ, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ সব সাইজের আছে ইনশাল্লাহ।
সব সাইজের আছে নাকি?
পঞ্চান্ন থেকে শুরু। হ্যাঁ এক থেকে ছ বছর যেটা পড়তে পারে এটা পঞ্চান্ন টাকা।
ওকে, এক থেকে ছয় বছরের পঞ্চান্ন টাকা।
জি জোড়া আছে, জোড়া ছাড়াও আছে। এই মালটা দেখেন, এই যে এরকম একটা জোড়া থাকবে।
জোড়া বলতে ভাই?
হ্যাঁ
আচ্ছা,
এটা সবাই বললেই দেয়, জোড়া আছে জোড়া ছাড়াও আছে। জোড়াটা একটু দামটা বেশি থাকে, কম থাকে, জোড়া ছাড়াটা একটু দামটা বেশি থাকে, পাঁচ টাকা ডিফারেন্স।
এটা কি জোড়াওয়ালা?
এটা জোড়ালা
আচ্ছা আচ্ছা।
পঞ্চান্ন। বড়দের কালেকশনগুলো দেখাই দেয় তানজিল ভাই।
হুম হুম
এই যে পোলো শার্টগুলো দেখেন, মাত্র পঁচাশি পঁচাশি টাকা।
হুম
হ্যাঁ, ফুল হাতা পোলো পঁচাশি,
ফুলাতা, ফুলাতা পোলো শার্ট পঁচাশি টাকা। ওকে, তারপর এটাও পঁচাশি নাকি?
এটা পঁচানব্বই, এটা ভালো কোয়ালিটি।
পঁচানব্বই।
হ্যাঁ হ্যাঁ, ফুল হাতা প্লাস কলার প্লাস পকেট প্রিন্ট আছে।
ফুলাতা মাল, ফুলাতা। আচ্ছা ওকে,
এটা দিচ্ছি মাত্র আশি টাকা, রংধনু ফুল হাতা।
আশি টাকা রংধনু ফুলাতা।
জি, এই যে মার্বেলগুলা, এটা দিচ্ছি একশো দশ টাকা, এটা বড় সাইজের মাল কিন্তু, একশো দশ টাকা।
তারপরে একশো দশ। ওকে, তারপরে পঁচানব্বই টাকা।
এটা দিচ্ছি পঁচানব্বই টাকা। জি,
ওকে,
এটা হচ্ছে মাত্র পঁচাশি টাকা।
পঁচাশি টাকা।
জি, এমনিভাবে ভাই অনেক কোয়ালিটির অনেক সাইজের মাল আছে। যে কাটিগনগুলো দেখেন, কাটিগন শুরু আছে, অভাব নাই ভাই।
আচ্ছা,
মালটা ক্যামেরাটা ধরে দেখাই দিন, অনেক মাল আছে।
কাটিগান কত টাকা থেকে ভাই?
আড়াইশো, দুইশো আশি, তিনশো, তিনশো বিশ, সাড়ে তিনশো, চারশো, সাড়ে চারশো, এরকম সাইজ অনুযায়ী দাম, কোয়ালিটি অনুযায়ী দাম।
হুম হুম পুরো দোকান ভরা কিন্তু মাল, ভরপুর কালেকশন আছে।
জি, তারপর আছে আপনার ব্লাউজ। হ্যাঁ, এদের ব্লাউজগুলো, ব্লাউজ মাত্র দুশো বিশ টাকা, যে ব্লাউজ কাটিং যাকে বলে।
হুম হুম দুশো বিশ টাকা ব্লাউজ কাটিং আর কি।
জি, তো দেখে নিতে পারবেন, যারা আসবে না তারা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে নিতে পারবে।
তাহলে কি আজকে আমরা এখানে শেষ করবো?
ইনশাল্লাহ শেষ করে দেন।
তো ভিউয়ার্স, আজকে আমরা এখানে শেষ করলাম। তো কালেকশনগুলো আপনারা দেখতে পেলেন, অসংখ্য কালেকশন রয়েছে। প্রতিটা কালেকশনই আপনার নেওয়ার মতো, প্রতিটা কালেকশনই কোনো না কোনো জায়গায় সেল হয়, চাহিদা আছে। তো আজকে আমি বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।